আপনারা যারা আজকে বসেছেন তারা ফারুকীদের মতো, ফারুকীদের মতো নাট্যকার, ফারুকীদের মতো নাস্তিক, ফারুকীদের মতো মানুষগুলোকে আবার বসাবেন, এটা হবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না। যদি ভিন দেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আবার এদেরকে বসাবার চেষ্টা করেন, এদেরকে যদি দিয়া আবার সমকামিতাকে উস্কে দেওয়ার চেষ্টা করেন, এদেরকে দিয়ে যদি আবার লিঙ্গের ব্যবধানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেন, এদেরকে দিয়ে যদি এদেশের ইসলামী সংস্কৃতি তাহজিব আর তামাদ্দুনকে ধ্বংসের চেষ্টা করেন, এ ধ্বংসের জবাব এ জাতি কিভাবে দিতে হয় তারা জানে। কি এজন্য পর্দার আড়ালে বসে বসে কি করবেন? ফারুকীদেরকে আবার বসাবেন, এটা হবে না। জোরে বলেন, এটা হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। উচিত ছিল না এই কথাগুলো বলা, আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই। এত হাজার রক্তের বিনিময়ে আপনি ওখানে গিয়েছেন, আমরা আপনাদের কাছে এটা আশা করি নাই। আমরা আপনার আপনাদের কাছে কি করি নাই? আপনি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটা নায়কের নাম বলেন, নায়ক যে গত ষোলো বছরে একটা নায়ক নিহত হয়েছে, একটা সিনেমা কর্মী নিহত হয়েছে, বলেন, আবার বলেন, একটা সিনেমা কর্মী নিহত হয়েছে, কোনদিন সিনেমা কর্মী কোন সিনেমা কর্মী আহত হয়েছে? গত ষোলো বছরের নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী নিহত হয়েছে? নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী আয়না হয়ে গেছে? কোন সিনেমা কর্মী গুম হয়েছে? তাদের কোরবানিটা কোথায়? তারা কি করেছে দেশের জন্য? তারা কি করেছে দেশের জন্য? তাদের সভাপতিকে, তাদের কর্তাকে এখন কেন তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা বানানো হবে? কোন যুক্তিতে বলেন? কোন যুক্তিতে? কোন যুক্তি নাই। বলেন, কোন কোন যুক্তি নাই, কোন। অতএব অযৌক্তিক কাজ এদেশে হবে না, অযৌক্তিক কাজ এদেশে হবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। এজন্য আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি, আঠারো কোটি মানুষের ম্যান্ডেটকে যদি বিদ্রুপ করেন, আস্থা করে ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন, ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন। ষোলো ষোলো বছর তো দেশে ফিরতে পারেন নাই, জাতির রক্তের বিনিময়ে আপনাকে দেশে ফিরানো হয়েছে। জাতির রক্তের উপরে, জাতির না ওলামায়ে উম্মতের রক্তের উপরে, ওলামায়ে উম্মতের রক্তের উপরে দেশে আসছেন। ওলামায়ে উম্মতের সাথে গাদ্দারি চলবে না, ইসলাম আর মুসলমানদের সাথে গাদ্দারি চলবে না। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। আমরা আপনাদের কাছে এখনো এখনো সুন্দর ভাষা, আমরা সুন্দর ভাষা আবদার জানাচ্ছি। আমরা সুন্দর ভাষা কি জানাচ্ছি বলেন? আবদার জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। এজন্য এতাআতিদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন, এতাআতিদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারকে। বলেন, এতাআতিদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারের উপদেষ্টা মণ্ডলীদেরকে আমরা জানাচ্ছি, দায়িত্বহীন ভাষা জানাচ্ছি, একদিকে নিরানব্বই পার্সেন্ট মানুষ, আরেকদিকে এক পার্সেন্ট। না, এক পার্সেন্ট হবে না, হাজার ভাগের এক ভাগ হবে না।
হাজার ভাগের এক ভাগও কি? হ্যাঁ, এদের প্রতিদিনের এদের কি বলে এটাকে, মিডিয়ার সামনে এদের মিথ্যা আস্ফালন, এটা যেন আপনারা ধোকা খেয়ে না যান। এটা মিথ্যা আস্ফালন বলেন, এটা কি মিথ্যা আস্ফালন? কথা তো দূর চলে গেছে। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুন বিল খায়রাত। তাহলে এটা কোরআন কে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? আমাদের সিনায় কোরআন কে রেখে দিয়েছে? যিনি কোরআন রেখে দিয়েছেন তিনি হেফাজত করবেন, এটা তার ওয়াদা। এটা তার কি ওয়াদা? অতএব ফু দিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না, ফু দিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না। আমার কথা অনেক দূর চলে গেছে, কি করব?